আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। এই যে দুইজনকে পিছনে দেখছেন, তারা আজকে কেউই স্কুলে যায় নাই, যেতে পারে নাই, কারণ সকালবেলা উঠে দুজনেই মোটামুটি একটু অসুস্থ। যেমন এইডান অনেকই কফিং করছিল, তো ওই অবস্থায় ওকে স্কুলে দিতে পারি নাই। আবার দুপুর হতে না হতেই দেখি দুজনেই বেশ সুস্থ। তো এই তো ওদেরকে কিছুক্ষণ আসলে বলছিলাম যে আজকে স্কুলে দিতে পারি নাই তোমাদের কফিংয়ের জন্য, এখন দুজনেই তো ভালো হয়ে গেছো। তো ওর বাবার আজকে ডে অফ ছিল, তো ভাবলো যে ওদেরকে কোথাও নিয়ে যাই। তো কি করলাম, এই আয়দা দেখা যায় কি, যখন কিন্ডল দেখে প্রত্যেক দিনই, ওখানে বিভিন্ন ধরনের সফট প্লের মানে ভিডিও আসে, তো ওগুলো দেখিয়ে সবসময় ওর বাবাকে বলে যে, "I want to go there, I want this, I want that." তো ওর বাবাও মনে মনে প্ল্যান করে রেখেছে যে ওকে কোন দিন সফট প্লেতে নিয়ে যাবে। এখনও পর্যন্ত ওকে কখনোই নিয়ে যাওয়া হয়নি। তো সেজন্যই আমরা চলে আসলাম আমাদের এই লেস্টারে গো কিডস গো নামের এই সফট প্লে এরিয়াতে। তো এইটাতে আসার মানে আসবো ভেবেই বলছিলাম আর কি, চলো আমরা বাউন্সি স্লাইডে যাব। সেটা বলতেই ও তো ভীষণ খুশি হয়ে গিয়েছিল আসার আগে আগে, তো বুঝতেই পারছিল যে কোনো একটা মজার জায়গায় আমরা যাচ্ছি।
Wow!
যাই হোক, আয়দা তো খুশিতে আত্মহারা, সে কোন দিকে যাবে একেবারে মানে দিশেহারা অবস্থা আর কি। আমারও ভীষণ ভালো লাগছে। আসলে বাচ্চাদেরকে খুশি দেখলেই মা বাবার খুশি সেখানেই। তো এইডেন আবার সফট প্লেগুলোতে অত ইন্টারেস্টেড না, বাট ও খুঁজে বেড়াচ্ছে আর্কেড। তো ওর বাবা ওকে অনেকগুলাই কয়েন দিয়ে দিয়েছে, তো সেগুলাতেই ও আর্কেডে খেলে বেড়াচ্ছিল। আর আমি তো আয়দার পেছন পেছনেই ওকে, তারপরও তো আসলে সুপারভাইজড থাকা লাগে এই জায়গাগুলাতে, যেহেতু অনেকই উঁচু উঁচু। যদিও সব কিছুই আমি দেখলাম খুবই সেফ, সব জায়গায় নেটেড আর সব কিছুই সফট প্লে মোটামুটি, কিন্তু তারপরও অবশ্যই সুপারভাইজ থাকা লাগবে একজন অ্যাডাল্টের কাছে।
তো এই বড় বড় সফট প্লে এরিয়াগুলাতে যা হয়, এখানে কিন্তু মানুষ আপনার বড় বড় বার্থডে পার্টিগুলাও অ্যারেঞ্জ করে। যেমন ধরেন, বড় বড় মানে আসলে বেশি বড়ও না, 10, 12 জন, 20 জনের বাচ্চাদের সেই বার্থডে পার্টিগুলা অ্যারেঞ্জ করলে কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের খেলার সুবিধাও থাকে। পাশে পাশে ওরা কিন্তু খুব সুন্দর একটা পার্টি মেনিউ আছে, যেটা বাচ্চাদের জন্য সার্ভ করা হয়।
Wow! Yay! Wow!
Look, that one!
Wow!
বাচ্চাদের সাথে সাথে আমরাও যেন বাচ্চাদের মতোই এনজয় করছিলাম। আসলে বেশ ভালোই লাগছিল, নিজেদের চাইল্ডহুডটাই আসলে মনে হচ্ছে আবার ঘুরে ঘুরে আসছিলাম আর কি। তো এই স্লাইডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি বেশ কয়েকবার উঠেছি, আর আয়দার সাথেও, আয়দার আব্বার সাথে, এইডেনের সাথেও আমার বেশ ভালো লাগে।
Aida, Daddy.
I get got like a little.
Oh, you got that for Aida now?
Yeah, that's Aida's, I guess. It's fine. It's fine.
Aiden আবার ওর বোনদের জন্য খুব কিউট কিউট কিছু কি রিং নিল। বেশ ইন্টারেস্টিং এই ক্যামেরার কি রিংগুলা। রাতের বেলা হলেই ওগুলা কিন্তু খুব সুন্দর লাইটিং হয়, যেটা কিন্তু সিলিংয়ে খুব সুন্দর মানে বিভিন্ন ধরনের পিকচার, যেমন Hello Kitty, this and that. তো আয়দা অনেক পছন্দ করেছে। আর এই দুইটা নেওয়া হয়েছে ফাইজা রুমাইরার জন্য, এইডেন চুজ করেছে। তো এই সুন্দর এই কি রিংগুলো আমার ভীষণ ভালো লাগছিল। তো এই তো আমাদের এখন চলে আসার পালা। বেশ কিছুক্ষণ আমরা কিন্তু এনজয় করেছি। আর আয়দাকে তো এখান থেকে বের করা বড় একটা টাস্ক, এর জন্য ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে ললিপপ দিব, আরও টয়েস কিনতে যাব, এগুলা বলে বলে ওকে বের করা হচ্ছিল আর কি। তো এভাবেই তো আমাদের সামনে আরেকটু আমাদের একটু সামান্য শপিং করে নেব ভাবছিলাম। আর দেখা যাক, খিদেও লেগেছে, কিছু খাবো দাবো সেটাও ভাবছিলাম, দেখি কোথায় যাই। তো এই তো আমরা চলে যাচ্ছি আমাদেরই লেস্টারের খুব ভালো মানে খুব পপুলার, খুবই রিজনেবল প্রাইসের একটা হোলসেলের একটা ক্যাশ অ্যান্ড ক্যারি, যেটার নাম হচ্ছে ফ্যালকন। তো মোস্ট অফ the people আমাদের লাফব্রাতে আমরা যারা বাঙালি বলেন বা এশিয়ানরা বলেন, তারা বেশিরভাগই কিন্তু এই শপটাতে যায়, কারণ প্রাইসটাও রিজনেবল থাকে আর সব ধরনের দেশীয় পণ্য যেটা খাবার দাবার সব কিছু পাওয়া যায়। তো এই শপটা সত্যি কথা বলতে খুবই ইন্টারেস্টিং, অনেক কিছুই আছে যেটা আমরা আমাদের লোকাল শপগুলোতে পাই না। আর এই বোবা ড্রিঙ্কগুলার কথা কি বলবো, এই ক্যানগুলা এ প্রথমেই আমার দেখা, এজন্য বেশ কয়েকটা নিয়ে নিলাম। ফাইজা, উমায়রা, আমি, এইডেন সবাই আমরা নিয়েছি কিছু বোবা ড্রিঙ্ক। যতবারই হয় আমরা মানে কি বলে, বাবল টি শপ থেকেই কিনি, কিন্তু এভাবে ক্যানেরটা আমার কখনো খাওয়া হয়নি। তো এই তো খেয়েছি, বেশ মজা ছিল। তো এই তো হোলসেল বলতে খুবই বিজি এরিয়া আসলে, এই জায়গাগুলোতে ভিডিও করাটা সবসময় আসলে কমফোর্টেবল লাগে না, যেহেতু অনেকই মানুষ আর ওদেরও একটা প্রাইভেসি বলে কথা আছে। তারপরও ছোটোখাটো কিছু ভিডিও আমি নিয়েছি, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। তো বেশ কিছু পছন্দসই সবজি আমি কিনে নিয়েছি, তার মধ্যে ছিল মেথি শাক, তিতা করলা, তারপরে দেশি মূলা, তারপরে নিয়েছি পটল, আরও কি কি জানি নিলাম, এখন ভয়েস ওভার দেওয়ার টাইম আসলে আমার মনে পড়ছে না। তো বেশ কিছুটা আসলে ভেজিটেবল নিয়েছি, সেগুলা পুরো সপ্তাহ ভরে খাবো দাবো, রান্নাবান্না করব। তো দেশীয় এই সবজিগুলা আসলে খুবই মজা লাগে যখন খাই, আর আমার দেখা যায় বেশ ভালোই লাগে এই দেশীয় সবজিগুলাই। তো এই তো আমাদের ছোটোখাটো খাবার দৃশ্য। তো আমরা কেএফসিতে চলে এসেছিলাম, লেস্টারে একটা হালাল কেএফসি আছে সেটাতেই। তো আইদার আব্বা, এইডেন এরা কেএফসি খুব পছন্দ করে, এই জন্যই আসা। তো চিকেন ফ্রাই খেয়ে দেয়ে আমরা সুন্দর করে বাসায় চলে আসছি। তো এই তো ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।